আসসালামু আলাইকুম, আমি Hasan, king of laptop solution একজন স্টুডেন্ট। আমি সোহেল স্যারের কাছ থেকে ল্যাপটপ চিপ লেভেল ইঞ্জিনিয়ারের কাজ শিখি। কাজ শেখার পরে সোহেল স্যারের রেফারেন্সে আমি স্মার্ট টেকনোলজিতে ডেলের ওয়ারেন্টি সেকশন ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করি। তো ওদিকে আমি দুই হাজার উনিশ সালে জয়েন করি এবং দুই হাজার বিশ সালের জুনের ওদিকে আমি জবটা ছেড়ে দিই। জবটা ছেড়ে আমি সোহেল স্যারের রেফারেন্সে কম্পিউটার ভিলেজে আরও ভালো স্যালারিতে চিপ লেভেল ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করি। তো ওই প্রতিষ্ঠানে আমি দীর্ঘদিন জব করার পরে আমি ওমানে আছি। বর্তমানে আমি ওমানে একটি ভালো প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করার সুযোগ পাই। আমি ওমানে চলে আসি। আমি বর্তমানে আছি ওমানে, ওমান মাসকাটে আছি। আমি আমার প্রতিষ্ঠান আমি আছি বর্তমানে জায়ান্ট কম্পিউটারে। এই দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে আমরা এখন এই প্রতিষ্ঠানে হচ্ছে সব ধরনের second hand laptop, Chromebook, iPad এগুলো সেল করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে মাসকাটে, Gubra city plaza market, shop number seventy three. তো এই ভিডিও দেখে স্যারের রেফারেন্স যদি আমাদের এদিকে কোনো কাস্টমার আসেন, ইনশাল্লাহ আপনাদের জন্য যে কোনো ল্যাপটপ আপনারা যদি ক্রয় করেন স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং সার্ভিস যদি প্রয়োজন হয় চলে আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আপনার যোগাযোগ যোগাযোগ করার জন্য আমি আপনার আমার নাম্বারটা বলে দিচ্ছি, double seven double zero four three double two, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি কারো ওমানের মধ্যে ল্যাপটপ লাগে। আসসালামু আলাইকুম।